এ যুবকেরা, তরুণেরা, ওই সময় আব্দুল্লাহ বিন হুযাফা বলতে লাগিলেন, এ রোম দেশের বাদশা শুনে রেখে দাও, আমি মৃত্যুর ভয়তে কাঁদি না, মরণের ভয়তে কাঁদি না গো। এ আব্দুল্লাহ বিন হুযাফা শুনে রেখে দাও, আমার কান্নার মধ্যে একটা রহস্য আছে, আমি এমনি করে কাঁদি না। ওই সময় আব্দুল্লাহ বিন হুযাফাকে রোম দেশের বাদশা বলতে লাগিলেন, এ আব্দুল্লাহ বিন হুযাফা, কেন তুমি কান্না করো? এই কান্নার মধ্যে কি রহস্য রয়েছে? ওই সময় আব্দুল্লাহ বিন হুযাফা বলতে লাগিলেন, এ রোম দেশের বাদশা শুনে রেখে দাও, তুমি আমার এত বড় ক্ষতি করেছো, দুনিয়ায় এত বড় ক্ষতি আমার আজ পর্যন্ত কেউ করেনি, তুমি এত বড় আমাকে লোকসান করেছো, আমাকে এতটা হার মানিয়েছো, জীবনে আমি এতটা হার কোনোদিন মানেনি। এ যুবকেরা, তরুণেরা শুনে রেখে দাও। ওই সময় আব্দুল্লাহ বিন হুযাফাকে রোম দেশে বাদশা জিজ্ঞাসা করে, এ আব্দুল্লাহ বিন হুযাফা, কি এমন তোমার ক্ষতি করেছি, তোমাকে হার মানিয়েছি, এমন কি লোকসান তোমাকে করে দিয়েছি? ওই সময় আব্দুল্লাহ বিন হুযাফাকে বলা হয়, আব্দুল্লাহ বিন হুযাফা বলতে লাগিলেন, এ রোম দেশে বাদশা, তুমি আমার থেকে সামনে পূর্বে যাদেরকে গরম তেলেতে ফেলে মেরে দিয়েছো, এ আব্দুল্লাহ বিন হুযাফা শুনে রেখে দাও, তুমি আমার বন্ধুকে আমার থেকে আগে ওই গরম তেলেতে ফেলে তুমি মেরে দিয়েছো, শহীদ করে দিয়েছো। এ আমার রোম দেশের বাদশা, এতটা ক্ষতি আমার করেছো, লোকসান করেছো, শুনে রেখে দাও, ওটা আমার বন্ধু দুনিয়া জমিনে কোনো প্রতিযোগিতায় আমার থেকে আগে যেতে পারে না, আজ তুমি আমার বন্ধুর কাছে হার মানিয়ে দিয়েছো। ওই সময় রোম দেশের বাদশা বললেন, এ আব্দুল্লাহ বিন হুযাফা রে, আমি তোমাকে কি হার মানিয়েছি? দুনিয়ার জমিনে আমি আমার বন্ধু থেকে ঘোড়সওয়ারি থেকে এগিয়ে গিয়েছি, দুনিয়ার জমিনে আমার বন্ধু থেকে নামাজে এগিয়েছিলাম, দানেতে এগিয়েছিলাম, বালাই দিকে এগিয়েছিলাম, আজ তুমি আমাকে হার মানালে। আমার রাসূলুল্লাহ আমাকে বলতে লাগিলে, হে আব্দুল্লাহ বিন হুযাফা রে, আজ তুমি হেরে গিয়েছো। হে আব্দুল্লাহ বিন হুযাফা রে, তোমার বন্ধু দেখো আজ গরম তেলেতে পড়ে শহীদ হয়ে আজ আমার সঙ্গে একই দস্তরখানাতে খেতে লাগে। এ যুবকেরা, তরুণেরা, এই সময় আব্দুল্লাহ বিন হুযাফা আরো কান্না করে বলতে লাগিলেন, এ রোম দেশে বাদশা রে, কেন বা তুমি আমার বন্ধুকে প্রথমে গরম তেলেতে ফেললে, আমার বন্ধুর কাছে আমাকে হার মানিয়ে দিলে, ওটা তো আমাকে প্রথম ফেলতে পারতে, আর আমাকে আমার রাসূলুল্লাহর সঙ্গে আমার দেখাটা তুমি করালে না। আমার বন্ধু আমার সম্মুখে আমার রাসূলুল্লাহর খানাতে খানা খা।
এটাই তুমি আমাকে হার মানিয়েছো। শোনো, আব্দুল্লাহ বিন হুযাফা বলেছিলেন, আমরা মৃত্যুকে ভয় পাই না, মৃত্যুটা হলো আমাদের কাছে পিয়াস একটা, রাসূলুল্লাহর দেখার চাহাত একটা। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে দুনিয়ার জমিনে, দুনিয়ার জমিনে আজও নবীর আশিক আছে না? অবশ্যই আছে। দুনিয়ার জমিনে যেদিন আল্লাহওয়ালা নবীর আশিক থাকবে, আল্লাহ পাক অতদিন কিয়ামত দেবেন না। একবার জোরে বলে। আসেন বাপেরা, যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাক আমার নবী পাকের মাকাম কত বাড়িয়েছে শুনে রেখে দাও। কি গো বলবো তো নাকি? আমার নবী পাকের শান, আমার নবী পাকের মাকামটা আল্লাহ কত উঁচু করেছে, আমার নবী পাকের অন্য নবী থেকে আল্লাহ কতটা আলাদা করেছে শুনে রেখে দাও। এ যুবকেরা, তরুণেরা, হযরতে নবী মুসা যখন আল্লাহ পাককে দেখার জন্য আরজু করলেন, আল্লাহ পাক নবী মুসাকে জানালেন, এ আমার নবী মুসা, লান তারানি, এ আমার নবী মুসা, তোমার জন্য এটা সম্ভব নয়। আল্লাহ পাকের নবী হযরতে নবী মুসা বললেন, আল্লাহ পাক আপনাকে দেখার বড় শখ হয়, কেননা আপনার সঙ্গে আমি তো বড় কথা বলি বারবার, একবার আমার আশা হয়েছে আপনাকে দেখব। আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন, এ আমার নবী মুসা, তুমি সহ্য করতে পারবে না। এ যুবকেরা, তরুণেরা, নবী মুসা বারবার আল্লাহকে বলে, আল্লাহ আমি নবী মুসা, আপনি তো আমাকে লাকাব দিয়েছেন কালিমুল্লাহ, আল্লাহ একবার দেখার সুযোগ করে দাও। আল্লাহ পাক বললেন, এ আমার নবী মুসা, আসো আমি আল্লাহ তোমাকে দেখা দিয়ে দেব। তবে নবী মুসা অন্য কোথাও নয়, তুমি চলে এসো তুরে সিনাতে, তুর পাহাড়েতে তুমি চলে এসো। আল্লাহ পাকে নবী মুসা যখনই উঠতে লাগে, আল্লাহ পাক জানাতে লাগিলেন, এ আমার নবী মুসা, তোমার জুতোটা খুলে তুর পাহাড়ে ওঠো। যখন আল্লাহ পাক সত্তর হাজার নূরের পর্দা দিয়ে একবার কিঞ্চিত পরিমাণ সারা পরিমাণ নূরের তাজাল্লিটা দিয়ে দিল, তুরে সিনা পুড়ে ছাই হয়ে গেল। আল্লাহ পাক কোরআনে জানাতে লাগিলেন, ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কা ওয়া খাররা মূসা সাইকা। এ যুবকেরা, তরুণেরা, তুরে সিনাকে আল্লাহ পাক এমন নূরের তাজাল্লিতে তুরে সিনাটা পুড়ে ছাই হয়ে যায় এবং সাথী সঙ্গীদের বেহুশ হয়ে যেতে লাগে। নবী মুসা জমিনে পড়ে যেতে লাগে। আল্লাহ পাক নবী মুসাকে এমন করে হুঁশ ফেরাতে লাগিলেন। হযরতে নবী মুসা তাসবিহ বললেন, আল্লাহ পাক আপনার জাত সবচেয়ে বড় আল্লাহ পাক, আমি নবী মুসা সহ্য করতে পারি না আল্লাহ। এ যুবকেরা, আর আল্লাহ পাক আমার হাবিবকে নবী মুসা থেকে সমস্ত নবীদের থেকে আল্লাহ কতটা আলাদা করেছে শুনে রেখে দাও। এ যুবকেরা, তরুণেরা, আমার নবী পাককে নিয়ে জিবরাইল আলাইহিস সালাম জান্নাতকে ঘোরালেন, জাহান্নামকে ঘোরালেন, সিদরাতুল মুনতাহা দেখাতে লাগিলেন। আল্লাহ পাকের নবীকে হযরতে নবী জিব এমন করে ফেরেশতা জিবরাইল সালাম বলতে লাগিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এটাই কোন আরশে আজিমের রাস্তা। জিবরাইল সালামকে আমার রাসূলুল্লাহ জানাতে লাগিলেন, ও বা জিবরাইল সালাম, জান্নাতে আমার সঙ্গে ঘুরে ঘুরে দেখালে, জাহান্নামকে ঘুরে ঘুরে দেখালে, সিদরাতুল মুনতাহাকে আমার সঙ্গে ছিলে, কেন আরশে আজিমে আপনি আসেন না? আমার সঙ্গে আসো। আমি নবী পাক আমাকে বড় একা মনে হয়। ওই সময় জিবরাইল সালাম বলতে লাগিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই আরশে আজিমের রাস্তাতে যদি আমি জিবরাইল একটা কদম আগে যাই, আমি জিবরাইল আমার সত্তর হাজার নূরের ডানা আমি আল্লাহ পাকে ফারিস্তা আমার ডানাগুলো পুড়ে ছাই হয়ে যাবে। এ যুবকেরা, তরুণেরা, ফারিস্তাকে আল্লাহ নূরে তৈরি করেছে। যে রাস্তা দিয়ে নবী হেঁটে যায় আরশে আজিমের রাস্তা দিয়ে, ওই রাস্তাতে ফারিস্তা যেতে পারে না। সমাজে এমন কিছু মূর্খ রয়েছে যারা আমার নবী পাককে নূর বলে মানে না গো। এ যুবকেরা, তরুণেরা, যেখানে ফারিস্তা নূরে তৈরি ওই রাস্তায় যেতে পারে না, আমার নবী পাক ওই রাস্তাতে যেতে লাগে। এ নবী পাকের আশিকেরা শুনে রেখে দাও, আমার নবী পাক আরো আগিয়ে যেতে লাগে। আল্লাহ নবী নূর নবী জুতো মোবারক খুলে আরশে আজিমে যেতে লাগে। আল্লাহ বা হাবিবকে জানান, এ আমার হাবিব রে, আমি আল্লাহ পাক আপনাকে, আমি আল্লাহ পাক আপনাকে বন্ধু করেছি হাবিব রে, আমি আল্লাহ পাক আপনার জুতো মোবারকে ধুলোকে দিয়ে আমি আরশে আজিমকে ধন্য বানাবো। এ আমার হাবিব রে, আপনি আপনার জুতোটা শীষাটা খুলবেন না। এ আমার হাবিব, আপনি দূরে নয় দূরে নয়, আপনি আমার কাছে বসেন। এ যুবকেরা, তরুণেরা, কোরআন সাক্ষী দেয় আমার আল্লাহ পাক আমার হাবিবকে কতটা নিকটে নিয়েছিল, আল্লাহ পাক আমার হাবিবকে কতটা কাছে করেছিল। কোরআন জানাতে লাগিলে রে, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, যেমন একটা কামানের মধ্যে দুটো কামানকে দিলে যতটা ঘেঁষাঘেঁষি হয়, একটা রাইফেলের মধ্যে গুলি দিতে গেলে দুটো গুলিকে যতটা পাশাপাশি দেওয়া হয়, আও আদনা, আল্লাহ পাকে নবীকে আল্লাহ বসালেন, আও আদনা, আল্লাহ বলছে আমার হাবিব আপনি আরো নিকটে আসেন। আল্লাহ পাক আরো জানাতে লাগিলেন আদনা, আমার হাবিব রে, আপনি আরো আমার নিকটে আসতে লাগিলেন। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ পাক আমার হাবিবকে কতটা আলাদা করেছে, আল্লাহ পাক আমার হাবিবের মাকামটা কত উঁচু করেছে, আল্লাহ পাক আমার হাবিবের শানটা আল্লাহ কত আলা করেছে গো। এ যুবকেরা, তরুণেরা, মেরাজের যাওয়ার পূর্বেতে আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল সালাম আমার নবী পাককে উম্মে হানির ঘর থেকে নিয়ে আল্লাহ পাকে নবীকে নিয়ে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, আমার নবী পাককে মসজিদে হারাম থেকে কাবা থেকে নিয়ে মসজিদে আকসা নিয়ে গেলেন। আমার নবী পাক গিয়ে দেখলেন নবী আদম থেকে নিয়ে নবী ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীরা কাতা দিয়ে দল দল ভাবে বসে রইতে লাগিলেন, ইমামতি জায়গাটা ফাঁকা রইতে লাগিলেন। এ যুবকেরা, তরুণেরা, ওই সময় সমস্ত নবীরা কেউ করতে লাগিলেন, কে আজকের ইমামতি করবে? নবী আদম বলতে লাগিলেন, আমাকে আল্লাহ জাতির পিতা করেছে, ওই ইমামতি জায়গাতে আল্লাহ আমাকে ইজাজত দিতে পারে। নবী মুসা আরজু করতে লাগিলেন, ওই ইমামতি জায়গাতে আল্লাহ আমাকে দিতে পারে, কেন আল্লাহ আমাকে নাম দিয়েছে কালিমুল্লাহ। নবী ইব্রাহিম আরজু করতে লাগিলেন, ওই ইমামতি জায়গাতে আল্লাহ আমাকে দিতে পারে, কেননা আমাকে আল্লাহ খালিল বলেছে, দোস্ত বলেছে। এ যুবকেরা, তরুণেরা, সমস্ত নবীরা কে করতে লাগিলেন। আল্লাহ পাক বললেন, আমার ফেরেশতা জিবরাইল দেরি নয়, ওই জায়গাতে ইমামতি কেবলমাত্র একজন অধিকারী, আমি আল্লাহ জানাকে আমি আল্লাহ রহমাতাল লিল আলামিন করেছি। আমার ফেরেশতা জিবরাইল, ওই জায়গাতে অন্য কেউ নাই, আজ তুমি ইকামাত দেওয়া শুরু করে দাও। আমার হাবিবকে ওই জায়গা দাঁড় করিয়ে দিয়ে সমস্ত নবীদেরকে পিছনে রেখে আমার নবী পাক দুই রাকাত নামাজ আদায় করলেন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ আমার হাবিব রে, আমি আল্লাহ আপনাকে নবীদের নবী করে ইমামুল আম্বিয়া বানিয়ে দিলাম। আরো জোরে বলে
আল্লাহ আল্লাহ। গো নবীর আশিকেরা, নবীর শান আল্লাহ বাড়ায়, নবীর মাকাম বাড়ায়। যারা গুস্তাখে রাসূল তাদের কপালটা ফাটে, মনটা ছোট হয়। কথা বলে কিয়ামত পর্যন্ত নবীর আশিকেরা নবীর আশিকি করে যাবে, নবীর প্রেম করে যাবে। উতবা সাইবা আবু জেহেলের উত্তরসূরিরা বিরোধিতা করে যাবে, তথাপিও আমাদের কোনো যায় আসে না। কথা বলে আল্লাহ পাক আমার হাবিবের শানটা আরো বাড়ালে। শুনবো কি গো, বলবো নাকি? ভাইজান এসে গিয়েছে, শোনো। আল্লাহ পাক সমস্ত নবীদেরকে জিজ্ঞাসা করলেন, আমার নবী আলাইহিস সালামরা আপনারা কোনটাতে রাজি? আপনারা কোনটাতে রাজি? সমস্ত নবী বললেন, নবী আদম তুমি কিসে রাজি? আল্লাহ আপনি যাতে রাজি, আমি আদমও তাতে রাজি। জোরে বলে। আল্লাহ বলছে, আমার নবী আদম তুমি একটা ভুলের কারণে তোমাকে দুনিয়ায় পাঠাবো, আল্লাহ আমি তাতে রাজি। জোরে বললেন না, আরো জোরে বলে। নবী মুসাকে বললেন, নবী মুসা তুমি কিসে রাজি? আল্লাহ আপনি যেটাতে রাজি, আপনার মুসা সেটাতে রাজি। আল্লাহ নবী ইব্রাহিমকে জিজ্ঞাসা করলেন, তাহলে কত বড় ওরা বেয়াদব। দেখো, আমি প্রথম থেকে বলছি চুপ করো চুপ করো, ওদের কথা বন্ধ। শোনো আমার বাপ ভাইরা, আল্লাহ পাক নবী ইব্রাহিমকে বললেন, আমার খলিল তোমাকে কিন্তু আগুনে ফেলবে, তোমাকে আগুনে ফেলবে। আল্লাহ আমি ইব্রাহিম তাতেও রাজি। জোরে বলে। আল্লাহ পাক নবী ইউনুসকে বললেন, আমার নবী ইউনুস তুমি কিসে রাজি? আল্লাহ আপনি যেটাতে রাজি, আপনার ইউনুস তাতে রাজি। আমার নবী ইউনুস, তোমার কওমের মানুষেরা তোমাকে অপবাদ দিয়ে নৌকা থেকে জাহাজ থেকে নদীতে ফেলে দেবে, মাছের পেটে একদিন নয় দুদিন নয় চল্লিশ দিন তোমাকে কিয়াম করতে হবে, হজম হবে না, তোমার মাছের পেটে চল্লিশ দিন থাকতে হবে। আল্লাহ আমি ইউনুস তাতে রাজি। জোরে বলে, আরো জোরে বলে। নবী ইউসুফকে আল্লাহ বললেন, আমার নবী ইউসুফ আপনি কিসে রাজি? আল্লাহ আপনি সেটাতে রাজি। নবী ইউসুফ জেনে রাখো, তোমার ভাইরা তোমার বদন থেকে জামা খুলে নিয়ে তোমাকে কুয়াতে ফেলবে, তোমাকে বিক্রি করবে মিশরের রাজধানীতে। শুধু তাই নয়, তোমাকে অপবাদ দেওয়া হবে, মিথ্যা ইলজাম দেওয়া হবে, জিনার অপবাদ দেওয়া হবে। শুধু তাই নয়, আমার নবী ইউসুফ তুমি নিরঅপরাধী, অপরাধী নয়, তারপরেও তোমাকে দশ বছর কারাগারে থাকতে হবে। অনেক নবীর আশেকেরা জেল খেটেছে তো নাকি গো? হ্যাঁ, তাহলে নবী ইউসুফের সুন্নাত জিন্দা হয়েছে। জোরে বলে। নবীর আশিকেরা জেলে গেলেও সুন্নাত আদায় হয়, আর মার খেলে সিদ্দিক আবু বাক্কারের সুন্নাত আদায় হয়।
আর জোরে বলে। আর দুনিয়া থেকে মৃত্যুবরণ করলে মোস্তফা জানে রহমতের সাহাবাদের শহীদের সঙ্গী হয়ে যা। আর জোরে বলে।
তাহলে বেঁচে থাকলেও নবীর আশিক, মৃত্যুবরণ করলেও নবীর আশিক আমরা, মার খেলে জেলে গেলেও আমাদের সুন্নাত আদায় হয়। জোরে বলে। আল্লাহ পাক নবী ঈসাকে জিজ্ঞাসা করলেন, আমার নবী ঈসা তুমি কিসে রাজি? আল্লাহ আপনি যেটাতে রাজি আমি ঈসা তাতে রাজি। আমার নবী ঈসা শুনে রেখে দাও, আমি আল্লাহ তোমাকে বিনা বাপেতে পয়দা করব। জোরে বলে, চিল্লে বলে। জ্বলন্ত প্রমাণ। অনেকে বলেছিল নবী আদমকে আল্লাহ পাক নিজে হাতে করে পাঠিয়েছে তৈরি করে, হ্যাঁ, তাহলে নবী ঈসাকে আল্লাহ পাক কেমন করে পাঠালেন? বিনা বাপেতে আল্লাহ পাঠালেন। জোরে বলে।
এ আমার নবী ঈসা, তোমার মায়ের নামে অপবাদ দেওয়া হবে মারিয়াম আলাইহিস সালামের উপরে।
বাবুরা আপনারা বসেন না, ফাঁকা জায়গা তো রয়েছে। আমার বিশ্বাস আপনারা যদি বসে এর ওসিলায় আল্লাহ আপনাকে জান্নাত দিতে পারে। একবার জোরে বলেন। আর নবীর আশিকরা অবশ্যই এই মাহফিলে এসছে মানে কি, নবীর প্রেম ভক্তি ভালোবাসা, টুপি নাও থাকতে পারে, প্যান্ট পরতে পারো, কিন্তু ইসলামের বিরুদ্ধে যখন নবীর বিরুদ্ধে কথা হবে,
এই নবীর আশিক গুলো গিয়ে দাঁড়িয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলে।
বসো নবীর আশিকেরা। আজ আমি তোমার ভাই আশিকি ভাই, নবীর আশিকদেরকে বসতে বলি, কি গো বসবে না?
একবার তাকবীর দাও, নারায়ে তাকবীর। আমার নবী পাকের আশিকগণ নারে দেবে।
হ্যাঁ বসো যুবকেরা বসো, আজকে তোমাদের প্রয়োজন দরকার আছে, তোমরা অনেক দূরে চলে গিয়েছো। মা রাসূলুল্লাহ বলতেন এসো আলী, এসো খাব্বাব। ইসলামের যুবক সাহাবাদেরকে আল্লাহ রাসূল আগিয়ে দিতেন। জোরে বলে,
আর জোরে বলে। মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, হযরত নবী ঈসাকে বললেন, এ আমার নবী ঈসা শুনে রেখে দাও, তোমার মায়ের নামে অপবাদ দেবে, তোমার নামে অপবাদ দেবে, তোমার মাকে এমন করে এমন করে অপবাদ দিতে লাগবে, তোমার মার ব্যাপারে অপবাদ দেবে, বিনা বাপে দুনিয়া জমিনে কোথা থেকে গর্ভে বাচ্চা নিয়ে এসেছো? এ যুবকেরা, তরুণেরা, এই সময় হযরত মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ পাক জানাতে লাগিলেন, এ আমার মারিয়াম শুনে রেখে দাও, দুনিয়া জমিনে মানুষ তোমার নামে অপবাদ দেবে, মানুষ দুনিয়া জমিনে রোজা করে না খাওয়ার জন্য, এ আমার মারিয়াম তুমি রোজা রাখবে, কথা বলবে না যে আমি রোজা রয়েছি কথা বলবো না। এই তোমার প্রশ্নের উত্তরটা দুনিয়ার মানুষ তোমাকে জিজ্ঞাসা করবে, মরিয়াম তোমার তো বিবাহ হয়নি, তোমার তো স্বামী নাই, তবে গর্ভে কি করে সন্তান এলো? এ যুবকেরা, তরুণেরা, হযরত মারিয়াম আলাইহিস সালাম উনি বলেন জাকারিয়া আলাইহিস ভাগ্নি গো, দুনিয়া জমিনে এমন করে একটা মসজিদের খাদেম ছিল। হযরতে মরিয়ম আলাইহিস সালামের আম্মা জান নিয়ত করেছিল, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি যে সন্তানটা আমি দেবে আপনি দেবেন, আল্লাহ পাক আমার সন্তানটাকে বাইতুল মাকদিসের খাদেম হিসাবে আমি আল্লাহ পাক আমি আম্মা জান আমার বান্দা এমন করে সন্তানকে বাইতুল মাকদিসের খাদেম হিসাবে আমি দিয়ে দেব। এ যুবকেরা, তরুণেরা, হযরতে মরিয়ম আলাইহিস সালাম মসজিদের খাদেম হিসাবে থাকতেন। একটা রুম দেওয়া হয়েছিল, রুমের মধ্যে থাকতেন। এক তারিখে একটা পুরুষ যুবক এসে হযরতে মরিয়ম আলাইহিস সালামের গালেতে ফুঁক দিয়েছিল আর জানিয়ে দিয়েছিল, মরিয়ম তুমি এখন সন্তানের মা হতে লেগেছো। এ যুবকেরা, তরুণেরা, ওই সময় হযরতে মরিয়ম আলাইহিস সালাম দূরে চলে গেলেন। যখন এলাকাতে আসেন, মানুষ মন্তব্য করতে লাগিলেন, মরিয়মের প্রতি আমাদের এত ভালো বিশ্বাস ছিল, দেখো গো আজ মরিয়ম কি এমন একটা কাজ করেছিল লজ্জাজনক। এ যুবকেরা, তরুণেরা, হযরতে নবী ঈসা যখনই ভূমিষ্ঠ হলেন, আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ আমার বান্দি মরিয়ম, এই প্রশ্নের উত্তর তুমি দেবে না, মানুষ বলবে সন্তান কোথাতে পেয়েছো। ওই সময় আল্লাহ শিখিয়ে দিলেন, এ আমার বান্দি মরিয়ম, তুমি একটা দিকে দেখিয়ে দেবে, এই প্রশ্নের উত্তর আমার শিশু সন্তান ঈসা দেবে। এই সময় আল্লাহ পাক জানিয়ে দিতে লাগিলেন, দুনিয়ার জমিনে তিনটে বাচ্চাকে শৈশব হওয়ার পরে আমি ভূমিষ্ঠ হওয়ার পরে আমি আল্লাহ কথা বলিয়েছিলাম, কথা বলার ক্ষমতা দিয়েছিলাম। তার মধ্যে এক নম্বর এটা হলো নবী ঈসা আলাইহিস সালামকে শৈশবকালে আল্লাহ পাক শৈশবকালে সবে মাত্র দুই তিন দিনের বাচ্চাকে আল্লাহ কথা বলার সুযোগ দিয়েছিলেন। এমন করে মানুষ জিজ্ঞাসা করে, এ মারিয়াম, এই সন্তানটা কোথা থেকে পেয়েছো? হযরতে মারিয়াম আলাইহিস সালাম শিশু বাচ্চা ঈসা দিকে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। সমাজের মানুষেরা আওতা হয়ে যায়, এত ছোট বাচ্চা কি করে কথা বলবে? ওই সময় মানুষেরা বলতে লাগলেন, মরিয়াম তো কোনো কথা বলে না, চলো এই বাচ্চাকে জিজ্ঞাসা করা হয়। যখন এই বাচ্চাকে জিজ্ঞাসা করলো, এ পুত্র তোমার পরিচয় কি বলো? কোরআন ঘোষণা দিতে লাগিলেন, নবী ঈসা জানাতে লাগিলেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাব, আমি হলাম আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, আমার নিশানা আল্লাহ পাক আমাকে কিতাব দিয়েছে।
আরো জোরে বলেন। এ যুবকেরা, তরুণেরা, ওই সময় নবী ঈসা কি জিজ্ঞাসা করে, আমার নবী ঈসা আপনি কোনটাতে রাজি এবং খুশি? আল্লাহ আপনি যেটাতে রাজি, আপনি যেটাতে খুশি, আমি ঈসা সেটাতে রাজি। আল্লাহ পাক সমস্ত নবীদেরকে জিজ্ঞাসা করলেন, এ যুবকেরা, তরুণেরা, সমস্ত নবী আলাইহিস সালামরা একত্রিত হয়ে আল্লাহ পাকের কাছে আরজু জানাতে লাগিলেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক বড় আরজু আমাদের দিলে তামান্না, সমস্ত নবী আলাইহিস সালামরা যেটাতে আপনি রাজি, সমস্ত নবীরা সেটাতে রাজি। ও রব্বুল আলামিন আল্লাহ পাক একবার কি আপনি বলবেন, একবার কি আপনি জানাবেন, ওই আমার খালিক মালিক সৃষ্টিকর্তা আপনি কোনটাতে রাজি, আপনি কোনটাতে খুশি? আল্লাহ পাক ওই সময় জানাতে লাগে, এ আমার নবী আলাইহিস সালামরা, তোমরা জানতে চাও আমি আল্লাহ পাক কোনটাতে রাজি, আমি আল্লাহ পাক কোনটাতে খুশি? আল্লাহ পাক ওই সময় জানাতে লাগিলেন, এ আমার নবী আলাইহিস সালামরা, তোমরা সাক্ষী দেখে যাও আমি আল্লাহ কোনটাতে রাজি, আমি আল্লাহ কোনটাতে খুশি। এ আমার নবী আলাইহিস সালামরা, আমি আল্লাহ ওটাতে রাজি, আমি আল্লাহ ওটাতে খুশি যেটা আমার হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ রাজি। আরো জোরে বলেন,
নারে দেবে। রাসূল যেটাতে রাজি, আমি আল্লাহ সেটাতে রাজি। আর একবার চিল্লে বলে। সমস্ত নবীরা আল্লাহ যেটাতে রাজি, রসুল সেটাতে, সমস্ত নবীরা সেটাতে। আর আল্লাহ হাবিবের খুশিতে আল্লাহ খুশি, হাবিবের যেটাতে মন চায় আল্লাহ সেটাতে রাজি। একবার জোরে বলে, আরো জোরে বলে। কি গো নবীর আশিকেরা, তাহলে একজন আর জানা বাকি আছে তো নাকি যে রাসূলুল্লাহ কোনটাতে খুশি? কি গো বলবো নাকি আমার রাসূলুল্লাহ কোনটাতে খুশি? আমার রাসূলুল্লাহ খুশি কাল কিয়ামতের দিনে ময়দানে মাহাশারে উম্মতের খুশিতে আমার রাসূলুল্লাহ খুশি, উম্মত জাহান্নাম থেকে আল্লাহর দয়ার জান্নাতে যাক। আল্লাহ বললেন, আমার হাবিব আপনি একবার জানান, আমি সমস্ত নবীদের চাহাত জেনে নিয়েছি, আমার চাহাতও জানিয়ে দিয়েছি, হাবিব আপনি একবার বলেন কোনটাতে খুশি।
মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের আশিকেরা, ময়দানে মাহাশরটা এতটা কঠিন দিন হবে। আল্লাহ পাক এই ময়দানে মাহাশরের দিনে বিচারক হবেন। লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আল্লাহ পাক বিচারের সিংহাসনে বসে যাবে। ময়দানে মাহাশরের দিনে সূর্যটাকে নিকটে আনা হবে, জমিনটাকে তামা বানিয়ে দেয়া হবে। এ যুবকেরা, তরুণেরা, মানুষ আমলের কারণে কেউ বা হাঁটু পর্যন্ত, কেউ বা কোমর পর্যন্ত, কেউ বা দামনা পর্যন্ত এমন করে খামের সাগরে হাবুডুবু খেতে লাগিবে। ওই দিনটার নাম হবে ময়দানে মাহাশর। এ যুবকেরা, তরুণেরা, হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান হুজুর আমার বলতে লাগিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ময়দানে মাহাশরটা কেমন হবে একবার আপনি আমাকে শোনান। আল্লাহ নবী নবী আমার জানাতে লাগিলেন, এ আমার বিবি আয়েশা, ময়দানে মাহাশরটা কেমন হবে তুমি কি জানতে চাও? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ময়দানে মাহাশরটা কেমন হবে একবার জানান। আমার নবী পাক ওই সময় জানাতে লাগিলেন, এ আমার বিবি আয়েশা, ময়দানে মাহাশরটা এত কঠিন হবে, মানুষ সকলে উলঙ্গ থাকিবে, তথাপিও কেউ বুঝতে পারবে না। এ যুবকেরা, তরুণেরা, আম্মা জানারও বলতে লাগিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কতটা লজ্জিত বিষয়, সবাই উলঙ্গ থাকিবে, একে অপরের লজ্জাস্থান দেখতে লাগিবে। আল্লাহ নবী নূর নবী আমার জানাতে লাগিলেন, এ আমার বিবি আয়েশা রে, ওই কিয়ামতের দিনে ময়দানে মাহাশরটা এতটা কঠিন দিন হবে, মাথার উপরে সূর্য চলে আসবে, জমিনটা তামা হয়ে যাবে, মানুষ দাঁড়াতে পারবে না। মানুষ কোথাও গিয়ে দাঁড়ানোর জন্য চেষ্টা করবে, মানুষ দাঁড়াতে পারবে না, ভাই ভাইকে চিনতে পারবে না, বাপ বেটাকে চিনতে পারবে না। ওই দিনটার নাম হবে ময়দানে মাহাশর। এ আমার বিবি আয়েশা শুনে রেখে দাও, আল্লাহ পাকে ফেরেশতারা সত্তর হাজার শিকল দিয়ে জিঞ্জিরটাকে এক একটা জিঞ্জির শিকলকে সত্তর হাজার ফেরেশতা টানতে টানতে জাহান্নামকে হাসরবাসীর সম্মুখে নিয়ে আসা হবে। জাহান্নামের গর্জন, জাহান্নামের আওয়াজেতে সমস্ত হাসরবাসীরা বেহুশ হয়ে যাবে। এ আমার বিবি আয়েশা, ওই দিনে সর্বপ্রথম আল্লাহ পাক নবীদের হুশকে ফেরাতে লাগিবে। ওই সময় নবী আদমের হুশকে ফেরানোর পরে নবী আদম বলতে লাগিবে, ওয়ায়াকুলু আদম সাফিউল্লাহ ইয়া রাব্বি নাফসি ইয়া রাব্বি নাফসি। আল্লাহ পাক আমি নবী আদম আমার কি হবে? ওই সময় আল্লাহ নবী নূহ নবী আরো জানাতে লাগিলেন, এ আমার বিবি আয়েশা শুনে রেখে দাও, ওই দিনে আল্লাহ পাক নবী ইব্রাহিমের হুশকে ফিরাতে লাগিবে। ওই সময় আল্লাহ পাকে নবী ইব্রাহিম বলতে লাগিবে,
আরে ভাইজান হুজুর এসে গিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের সকলের প্রাণ প্রিয় ভাইজান, সকলে বলেন না জিন্দাবাদ।